তো ফ্রেন্ড, এখন আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে Nakhoda Masjid, kolkata র বিখ্যাত সেই Nakhoda Masjid, যেটা সে ব্রিটিশ আমলে তৈরি। আর মসজিদটার স্ট্রাকচার আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর স্ট্রাকচার। আর পুরো মসজিদটা আপনাদের দেখাবো। চলুন এখান থেকে মসজিদের অজুখানাটা আপনারা দেখবেন যে এত সুন্দর অজুখানা। এটা সে হচ্ছে অজুখানা, দেখতে পাচ্ছেন কত সুন্দর অজুখানা আছে এখানে। আর মানে সে প্রাচীন আমলের অজুখানা, এখনকার মতো নয়, ফোয়ারা টাইপের। আর অজুখানায় কিন্তু মাছ দেওয়া আছে প্রচুর, দেখতে পাচ্ছেন যে প্রচুর ধরনের মাছ দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর কিন্তু স্ট্রাকচার এটার, মানে আমাদের Nakhoda Masjid যেটা। আর এটা ঠিক বড়বাজারের কাছে আছে, জাকারিয়া স্ট্রিট। জাকারিয়া স্ট্রিটটা দেখাবো, আর এর উপরতলায় আপনাদের নিয়ে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে ওঠার জন্য এইভাবে আপনারা উপরে উঠতে পারবেন। চলো এখান থেকে অ্যাকচুয়ালি কত বছর পুরনো এর ইতিহাস সেটা I think আমি জানি না সঠিক। মসজিদের স্ট্রাকচারটা আপনি দেখতে পাবেন কত সুন্দর, ব্রিটিশ আমল বা তার আগে কিন্তু এই মসজিদের সৃষ্টি। এখানে দেখো এই জায়গাটা থেকে কিন্তু ফটো তোলা যাবে, সুন্দরভাবে ফটোশুট করা যাবে। আর এই সাইড অ্যাকচুয়ালি মেনলি মানুষ এখানে বিশ্রাম নেওয়ার জন্য, ওই পাটটায় কিন্তু নামাজের জায়গা। চলো ওখানে আপনাদের নিয়ে যাব। এখানে প্রচুর মানুষ মসজিদকে সামনে রেখে ফটো তুলছে, ফটোশুট করছে, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে একদম নিচে অজুখানাটা দেখা যাচ্ছে। চলো, এত সুন্দর মসজিদ জাস্ট দেখার মতো। চলো আমরা একটু উপরের দিকে যাব মসজিদটা দেখতে। এখান থেকে গলি দিয়ে I think যাওয়া যাবে। সেকেন্ড ফ্লোর এটা আমরা মসজিদের, এটা হচ্ছে মসজিদ কর্তৃপক্ষ রুম। আর এখন আমরা যে জায়গাটায় এসে গেছি সেটা হচ্ছে নামাজের কক্ষ। দেখো নামাজের জায়গাটা কিন্তু আমরা পৌঁছে গেছি। এটা সেকেন্ড ফ্লোর, উপরে আরো একটা ফ্লোর আছে। মানে কত বছর পুরনো এই মসজিদটা দেখো, প্রচুর মানুষ এখানে প্রার্থনা করছে, নামাজ পড়ছে। তো সেই সুন্দর কারুকার্য, আর উপরের দেয়ালগুলো থেকে শুরু করে সবকিছু আপনারা দেখতে পাবেন। আমরা কিন্তু সেই জায়গাটায় কিন্তু পৌঁছে গেছি। এখানে দেখতে পাবেন যে মানুষ নামাজ নামাজে রত আছে। আর উপরের কারুকার্যটা যদি দেখেন, একদম এখান থেকে উপরটা দেখা যাচ্ছে।
টোটাল ফোর্থ ফ্লোরের মসজিদ, মানে চারতলা মসজিদ আছে। এত সুন্দর মসজিদ, জাস্ট সত্যিই মানে এই জায়গাটা এসে আমি গর্বিত, মানে ভালো লাগছে যে এত সুন্দর মসজিদও থাকতে পারে আমাদের kolkata র বুকে। এটা হচ্ছে Nakhoda Masjid। আর এই মসজিদ তৈরি হয়েছে কিন্তু ব্রিটিশ আমলেরও আগে, ব্রিটিশরা যখন এসেছিল তার আগে। মানে এখান থেকে আপনি তিন নম্বর ফ্লোরে যেতে পারেন, বাট এখান থেকে চলো তিন নম্বর ফ্লোরে আপনাদের নিয়ে যাচ্ছে, জাস্ট এখান থেকে একটু ঘুরে আপনাদের দেখাচ্ছে। মসজিদ এমন একটা জায়গা, এখানে আপনারা আসুন, কোনো রকম কোনো প্রবলেম নিতে হবে না। তো এখান থেকে উপরে I think যাওয়া যাবে না, নিচের দিকে যাচ্ছে। চলো এখান থেকে মানে তিন নম্বর ফ্লোরটা এখন বন্ধ আছে, চলো নিচে যাব। আর নিচের থেকে কেমন দেখাবো, বাইরের থেকে সেটা দেখাবো। তারপর জাকারিয়া স্ট্রিট আপনাদের দেখাবো। মানে রমজান মানে জাকারিয়া স্ট্রিট, kolkata র সেই জাঁকজমকপূর্ণ জায়গা হচ্ছে জাকারিয়া স্ট্রিট। চলো সেই জায়গাটা তোমাদের নিয়ে যাবো, জাকারিয়া স্ট্রিটে। আর এখন এই Nakhoda Masjid থেকে আমরা নামছি, আর এর কারুকার্য দেখো, কত সুন্দর কারুকার্য তৈরি করা, সেই দেখার মতো জায়গা সত্যি। মানে Nakhoda Masjid সেই সুন্দর। চলো আমরা এবার চলে যাব এখান থেকে। এই হচ্ছে মসজিদের ফ্রন্ট, মানে গ্রাউন্ড, এখানেই ইফতার হয়, এখানেই সবকিছু নামাজ। এখান থেকে মানে ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে, এটা গ্রাউন্ড ফ্লোরে এখানেও নামাজ হয়। এই জায়গাটায় মেনলি লোকজন সব আসছে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো কিছু দাদারা আমাকে ক্যামেরা সম্পর্কে জিজ্ঞাসা করছিল। আর এখন আমরা Nakhoda Masjid থেকে বার হয়ে যাব। আর রমজান মানে kolkata Ramzan মানেই হচ্ছে জাকারিয়া স্ট্রিটের সেই জায়গায় কিন্তু তোমাদের দেখাবো জাকারিয়া স্ট্রিটের সেই জায়গা। তো চলো এখন জাকারিয়া স্ট্রিট যাবো এবং পুরো স্ট্রিটটাই তোমাদের দেখাবো।